আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা যখন স্কুলে পড়ি বা মাদ্রাসায় পড়ি, যেখানেই লেখাপড়া করি, তখন যদি চারজন ছেলেকে দাঁড় করানো হয় যে তোমরা দুষ্টামি করলা কেন, ওইটা ভেবে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, তখন আমরা যখন আমার সামনের আরেকজনকে শাস্তি দিতেছে, তখন আমার মনে মনে ধারণা থাকে যে এর পরের সময়টা হলো আমার। আমরা স্কুলে সাধারণত মার খাওয়ার ভয়েও আমাদের ধারণা থাকে, মার খাওয়ার ভয়টা আমাদের ভেতরে থাকে। কিন্তু যখন আমরা দেখি যে একটা জানাজা হচ্ছে বা আপনি জানাজায় শরিক হইলেন, আপনি এটা চিন্তা করেন না বা আমি এটা চিন্তা করি না যে এরপরের জানাজা আমারও হতে পারে। কতটা দুঃখজনক এই বিষয়টা যে আমরা মৃত্যুকে নিয়ে স্মরণই করি না, যেখানে allah পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, প্রত্যেকটা প্রাণী এই দুনিয়া থেকে চলে যেতেই হবে। allah সবাইকে এভাবেই সৃষ্টি করেছেন। মায়ের গর্ভ থেকে আসলেন, দুনিয়ায় চলাফেরা করলেন, হাঁটা শিখলেন, চলা শিখলেন, দুনিয়ার সব কাজ শিখলেন, allahর islam, allahর deen আপনার সামনে উপস্থিত হইল। কিন্তু উপস্থিত হওয়ার পর আপনি মানলেন না, কিন্তু এই দুনিয়া থেকে আপনি চলে যেতে হবে। এই যে আপনি islamকে মানলেন না, islamের আহকাম মানলেন না, allahর দেওয়া হুকুম, নবীর দেওয়া তরিকার মতো চললেন না, কাল হাসরের ময়দানে যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, হে বনি আদম, হে আদম সন্তান, তোমাদের সামনে islam ছিল, তোমাদের সামনে নবীর দেওয়া তরিকা ছিল, তোমাদের সামনে আমার আখলাক, আমার নবীর আখলাক ছিল, তোমরা কোনটাকে নিজের করে নিয়েছো, তুমি কোনটাকে মেনেছো? এই জন্য স্মরণ করেন যে আপনাকেও চলে যেতে হবে। যখন এই দুনিয়া থেকে চলে যাবেন, তখন সবাই কবরে শুয়ে দিয়ে আসবে। কবরে শোয়ানোর পর মানুষ আপনার কবর থেকে 40 কদম দূরে যাওয়ার আগে আগে ফেরেশতা চলে আসবে, সওয়াল করবে আপনাকে, প্রশ্ন করা হবে, আপনি কি জবাব দিবেন? এজন্য সামনের যখন জানাজা হবে তখন চিন্তা থাকতে হবে এরপরের জানাজা আমারও হতে পারে। সামনে যখন একজনকে কবর দেওয়া হবে, মাটি দেওয়া হবে, তখন যেন চিন্তা থাকে আমারও হবে। এজন্য সময় থাকতে, সময় হাতে থাকতে থাকতে আমরা allahকে স্মরণ করব, allahর দেওয়া হুকুম মানতে হবে, নবীর দেওয়া তরিকা মতো চলতে হবে, জীবনকে islamের আলোয় সাজাতে হবে, islamের আলোয় আলোকিত করতে হবে, তাহলেই সুন্দর হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে ফলো করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার সুন্দর কমেন্ট, সুন্দর মতামত আমাকে আরো উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।